আজ আমি আপনাদের দেখাবো সুন্দর একটি ড্রেস। এই ড্রেসের নাম হচ্ছে গা জয়পুরি, প্যাটেল জয়পুরী। প্যাটেল জয়পুরী আমাদের প্রতি সপ্তাহেই নতুন নতুন ডিজাইন চলে আসে, সেজন্য আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আমি নতুন একটি ড্রেস এসেছে, আমি এই ড্রেসটা দেখাবো আপনাদের। দেখেন এই ড্রেসটা কত সুন্দর, প্যাটেল জয়পুরী। প্যাটেল জয়পুরী আমরা অনেকেই বলে যে এটা হচ্ছে গা শাড়ির মতো। দেখেন এটা হচ্ছে গা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে এত সুন্দর একটা প্রিন্ট, দেখেন কত সুন্দর প্রিন্ট। আর জামার কাপড়টা দেখেন দারুণ একটি প্রিন্টের। আর একটা কথা দেখেন, প্যাটেল জয়পুরি কিন্তু আপনি দোপাট্টা পাবেনও অনেক সুন্দর। দেখেন পাক্কা 5 হাত দোপাট্টা, একদম কোয়ালিটিফুল, অল্প টাকাতে আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করতে চান, আমার মনে হয় তারা এগুলো বেশি বেশি নেবেন। দেখেন নতুন নতুন ডিজাইন এসেছে, নতুন ডিজাইন থেকে আমি একটা খুলে দেখালাম, আর একটা দেখাই। দেখেন এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এত সুন্দর এই ড্রেসগুলো এসেছে, দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই দারুণ, একদম কোয়ালিটিফুল। দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে থাকতেছে গুণগত মানসম্পন্ন একটি দোপাট্টা। দেখেন দোপাট্টা থাকবে পাক্কা 5 হাত, একদম নামাজি দোপাট্টা, প্যাটেল জয়পুরী। দেখেন প্যাটেল জয়পুরিতে দেখেন আরও সুন্দর সুন্দর ডিজাইন। আমি প্রত্যেকটা কালার খুলে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু দেখেন কালার কম্বিনেশনগুলো দেখার চেষ্টা করেন। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনে কিন্তু প্যাটেল জয়পুরিগুলো চলে এসেছে। দেখেন প্যাটেল জয়পুরি আপনার সবগুলো খুলে দেখতে হয় না, একটা দুটো দেখলেই আপনার ধারণা আসবে যে এগুলো কত কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর প্যান্টের কাপড় পাবেন। দেখেন কত সুন্দর দারুণ একটি প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় এখানে কম থাকার কোনো চান্স নাই, পাক্কা 2.5 গজ কাপড় পাবেন প্যাটেল জয়পুরিতে। দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা এগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন এবং তাকওয়া অ্যাপারেলসের শোরুম এসে ভিজিট করেন। আপনি হাজারো হাজারো ড্রেস পাবেন তাকওয়া অ্যাপারেলসে আসলেই। তো বুঝতেই পারছেন তাকওয়া অ্যাপারেলসে কী দিচ্ছে আপনাকে। চলে আসুন তাকওয়া অ্যাপারেলস, বান্টি বাজার।